আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাধীনতা দিবসের একটি সত্য ঘটনা তুলে ধরলাম আপনাদের সামনে। দেশ ভাগের যন্ত্রণা। 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা পেল, কিন্তু এই স্বাধীনতা এসেছিল এক বিশাল যন্ত্রণার বিনিময়ে, যা হলো ভারত ভাগ বা পার্টিশন। এই ঘটনায় ব্রিটিশরা ভারতের একটি অংশকে আলাদা করে পাকিস্তান নামে তুলে নতুন করে একটি দেশ তৈরি করে। এই ভাগের ফলে লক্ষ লক্ষ মানুষকে রাতারাতি নিজেদের ঘর বাড়ি জমি জায়গা ছেড়ে চলে যেতে হয়েছিল। হিন্দু, মুসলিম, শিখ সম্প্রদায়ের মানুষরা পশ্চিম পাকিস্তান, বর্তমান পাকিস্তান ও পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে থেকে ভারতে আসছিলেন, আর মুসলিমরা ভারত থেকে পাকিস্তান যাচ্ছিলেন। এই যাত্রাপথে অসংখ্য দাঙ্গা, লুটপাট আর নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল। মানুষ ট্রেনে, হেঁটে, গরুর গাড়িতে করে মাইলের পর মাইল পাড়ি দিয়েছিলেন। এই বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ছিল প্রায় 1 কোটি 40 লাখ। পথের দুধারে ছিল শুধু লাশের সারি। শত শত পরিবার একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। অনেকের কাছে স্বাধীনতা এসেছিল এক রাশ দুঃখ আর হারানো বেদনা নিয়ে। স্বাধীনতা দিবসের এই সত্যি গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যে স্বাধীনতা উপভোগ করি তার পিছনে রয়েছে অসংখ্য মানুষের আত্মত্যাগ, যন্ত্রণা আর এক গভীর ইতিহাস।